গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখতেছেন আজকে আমাদের নতুন ভিডিও। তো গাইস, আজকে আমরা ভিডিও বানাচ্ছি হচ্ছে proxy server নিয়ে। আপনাদের অনেকের অনেক মনে করেন যে proxy id খোলার অনেক ইচ্ছা, আর আপনাদের ফ্রি ফায়ারের সকল বান্ডিল দেখার জন্য অনেক ইচ্ছা। তো আপনারা অনেক ইউটিউবে ভিডিও দেখেছেন কিন্তু হয় না। বললাম আজকে আমরা যে ভিডিও বানাচ্ছি আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারব যে আপনাদের হয়ে যাবে। তো আমার মতো কাজ করলে আপনাদেরও হয়ে যাবে।
হ্যালো।
তো আমি ফার্স্টে আপনাদেরকে শুরু করব হচ্ছে একটি অ্যাপ নিয়ে, আপনাদেরকে অ্যাপটি দেখাচ্ছি। তা আমরা শুরুতেই অ্যাপটি দিয়ে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে গিয়ে আমরা সার্চ দেব Shizuku, SHIJUKU, Shizuku. তো সার্চ দেওয়ার পর এই যে উপরে আপনাদের এই যে এই অ্যাপটাই মূলত আপনাদের লাগবে ফার্স্ট। তো আমি আমার যেহেতু ডাউনলোড করা, তাহলে আপনারাও ডাউনলোড করে নিতে পারেন। তা আমি এটাকে আনইনস্টল করব, কারণ আপনাদেরকে আপনার প্রথম থেকে দেখাবো। আমরা আনইনস্টল করে নিয়েছি, আবার ইনস্টল করব। তো এটা যতক্ষণ ইনস্টল হোক আমরা অন্যরা যাই। তো পরবর্তী কাজ হচ্ছে আপনারা এটা proxy সার্ভারের গ্লোবাল ফ্রি ফায়ার লাগবে। ফ্রি ফায়ার ম্যাক্স দিয়ে করলাম এটা হবে না। তো আপনাদের গ্লোবাল ফ্রি ফায়ারের জন্য, গ্লোবালের ফ্রি ফায়ার গ্লোবালের জন্য আপনাদের চলে যেতে হবে টেলিগ্রামে, আমার telegram পেজে চলে যেতে হবে। তো আমার telegram পেজে চলে যাওয়ার জন্য আপনারা সার্চে লিখবেন GOKU GAMING নামে সার্চ দিবেন, বা আমি আপনাদেরকে ইউটিউবে আমার ডিসক্রিপশনে ও আমার ফার্স্ট কমেন্টে আমি এই লিঙ্ক দিয়ে দিব। তো ফার্স্টে আমি যে লিখছি এই যে GOKU GAMING, এই চলে আসছে GOKU GAMING। তো এটাতে আমি টিপ দিব, দেওয়ার পরে এই যে ফ্রি ফায়ার গ্লোবালের লিঙ্ক দেওয়া আছে এখানে, এই যে গ্লোবালের লিঙ্ক। তো আমি এটা ফার্স্টে ডাউনলোড করে নেব, এটাকে টিপ দেব। টিপ দেওয়ার পর আপনাদের নিয়ে চলে আসবে এখানে। তো এখানে টিপ দেওয়ার পরে আপনাদের এই যে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করবে, আমার ইনস্টল করা আছে, তারপর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আমার ইনস্টল করা আছে। তারপরে এটা কাম শেষ। তারপরে আপনাদের নামাতে হবে S2T beta server link, এই যে এইটা, তো এটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখানে আবার টিপ দিয়ে আমার এটাও ডাউনলোড করা, এখানে টিপ দিলে এই যে ডাউনলোড করে নিতে পারবেন। আমার এটা ডাউনলোড করা, তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি এটা ফ্রি ফায়ারটা কেটে আর এটাও কেটে দেখাচ্ছি আপনাদেরকে আবারও। তো আবার টেলিগ্রামে চলে যাব, যাওয়ানোর পর আপনাদের এই যে এটা ডাউনলোড করে নিচ্ছি আমি এখন। এই যে তো ডাউনলোড করছি, ইনস্টল হচ্ছে। তো এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এটা ডাউনলোড করা শেষ। তো তারপরে ডাউনলোড করবো আমরা global, free fire global download করবো আমরা। তো এই যে ফ্রি ফায়ার গ্লোবাল, এটাও ডাউনলোড করে নিচ্ছি আমরা। ফ্রি ফায়ার গ্লোবালও ডাউনলোড করা হয়েছে। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দেখছি করছেন না, আপনারা খালি ভিডিও দেখছেন। আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। আপনাদের জন্য একটু proxy server id নিয়ে আসছি। আপনাদের এরকম আইডি আর কেউ মনে করেন সঠিক দিতে পারবে না, কারণ আমরা সঠিক এটা আপনারা করুন, দেখুন আপনাদের যদি না হয় তারপর আপনাদের আবার। তো আমরা ফার্স্টে করছি, আমরা ফার্স্টে স্টার্ট করব। তো আমরা স্টার্ট করানোর পর ডেভেলপার অপশন অন করতে হবে। আমাদের ডেভেলপার অপশন অন করব হচ্ছে, আপনারা বের করতে চান তাহলে আপনারা এখানে যে অ্যাবাউট ফোন লেখা আছে, এই যে অ্যাবাউট ফোন, এটার উপরে ক্লিক করবেন। করানোর পর এই যে দেখেন এখানে ওএস ভার্সন লেখা, এখানে একবার দুইবার এভাবে টিপ করতে থাকবেন। তারপরে you are now a developer আইসা পড়ছে। তারপরে এখানে যে আমরা যে মোর কানেক্টিং অপশন টিপ দিচ্ছি, এখানে নিচে আসার পর এটা না, এই যে অ্যাডিশনাল সেটিং, এটার ভিতরে ঢুকবেন। তারপর এই যে ডেভেলপার অপশন চলে আসছে আমাদের। তো আমি ঢুকে পড়েছি। ঢুকে পড়ানোর পর এই যে আমাদের ডেভেলপার অপশন অন, তো আমরা ইউএসবি টাপিং অন করে দিব, এটা ওকে দিয়ে দিব।
মরণ বাড়িতে না।
তো অন হয়ে যাচ্ছে। আর এই যে এই সিকিউরিটি বাটনটা আপনারা অন করে নেবেন, ইউএসবি ডাবিং সিকিউরিটি সেটিং। তো আমরা এখান থেকে আবার বের হয়ে সিজুকোতে ঢুকে যাব। সিজুকোতে ঢোকার পর আবার ডেভেলপার অপশন ঢোকার পরে আপনারা এই যে ওয়্যারলেস ডাবিং নামে একটা দেখছেন, এটাতে গিয়ে আপনারা ট্রাই ডিভাইস উইথ পেয়ারিং, এখানে একটা একটি মেসেজ চলে আসবে। আসানোর পর আপনাদের মেসেজটি বসিয়ে দিবেন। আমার যেমন 201464। তো আমরা এটা দিয়ে দিয়েছি, তো আমাদের সাকসেসফুল হয়েছে। আমরা এখান থেকে বের হয়ে স্টারে টিপ দিব। এই যে আমাদের কলাম হয়ে গিয়েছে, 3 সেকেন্ড অপেক্ষা করুন। এই যে আমাদের সিজুকোর কাম এখন শেষ। এখন আমরা ফ্রি ফায়ার গ্লোবালে ঢুকে যাব। তো ফ্রি ফায়ার গ্লোবালে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর আপনাদের একটি নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর আপনি এটার ব্যান হওয়ার আমি কোনো গ্যারান্টি দিচ্ছি না, এটা ব্যান হয়ে যেতে পারে, মানে ব্যান হবে আপনাদের মেন আইডিতে করলে ব্যান হবে। আর যদি আপনাদের নতুন আইডিতে করেন তাহলে আপনাদের ব্যান হওয়ার সম্ভাবনা একবার কম থাকবে। আপনাদের মেন আইডিতে আমি রিকোয়েস্ট করছি, আপনাদের মেন আইডিতে কেউ করবেন না। আমি একবার করতে গিয়ে আমার মেন আইডি চলে গিয়েছিল, আবার ওটা গেরিনার কাছে আমি বলে আমি আবার নিয়ে আসছি। তো আপনারা কেউ মেন আইডিতে এরকম করবেন না। আমি একটি গেস্ট আইডি খুলে নেব। গেস্ট আইডি বা জিমেল কোনো নতুন আইডি থাকলে আপনারা সেটাই করতে পারেন। তো একটু আমি ডাউনলোড করছি, তো তার জন্য একটু ডাউনলোড নিচ্ছে। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। আর আমাদের এই ভিডিও যারা যারা দেখছেন তারা তো শুধু দেখেই যাচ্ছেন, কেউ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন না। আমি দেখছি, দয়া করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। তো আপনারা এ খুলে নিচ্ছি, আমরা একটি জিমে গেস্ট আইডি খুলে নিচ্ছি। তো এই যে আমাদের গেস্ট আইডি এখন লগ ইন করবো। তো আমার আগের থেকে একটি গেস্ট আইডি খোলা ছিল, তার জন্য আমরা গেস্ট আইডি খুলে নিয়েছি। তো ঢোকানোর পর একটু লেট করছে, কারণ এটা মানে গেস্ট আইডি নতুন এসেছে, তার জন্য একটু দেরিও করছে। তো আমরা এখানে যে ডাইরেক্ট আমরা এখানে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এই যে ইউআইডি কপি করে নেব, আমাদের গেম ইউআইডি। তো গেম ইউআইডি কপি করে নিয়েছি। তো আমাদের এখন এটারও কাম শেষ, এটার কাম শেষ। তারপর আমরা যাবো কাজে এটা এসটি বেটা, যেটা এটা চলে যাব আমরা এখন। তো আমরা চলে আসছি, এখন এটা দিয়ে দিব আমরা। দেওয়ার পর আমরা উপরে এই যে এইটা দেখছি, এইটা আমরা টিপ দিব এটা, তারপরে এটা সবুজ হবে। এই সবুজ হয়ে গেছে, তার মানে এটা হয়ে গিয়েছে। তারপর আমরা চলে যাবো আনলক সার্ভার। এই যে আনলক সার্ভার এটা লেখা আছে, এটা চলে যাব। তো আমরা এই ক্লিক করলাম, গো টু। তো আমরা আবার এটা যেহেতু আমরা আবার করতে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো রিনিউ বাটন, একটু সময় নিচ্ছে। এই যে আপনারা চলে আসবো এখানে। আমরা এখানে একটু সময় নিচ্ছে কেন আমি আজকে বুঝছি না, এমনি তাড়াতাড়ি সব হয়ে যায়। আমার তো নেট মনে স্লো দিচ্ছে। আমরা আবার রিনিউ নাওতে টিপ দিব, আবার অ্যাড। তো রিনিউ নাওতে দেওয়ার পরে আপনারা একটু সময় নিচ্ছে। আপনারা যে ডিসকর্ড সার্ভার খুলে নেবেন, ডিসকর্ড এই যে এটাতে আনলক, আমাদের যেমন এভাবে আসছে আপনাদের আসবে না ফার্স্টে, আপনারা তার জন্য ডিসকর্ড সার্ভার লগ ইন করে নিতে হবে। তারপর আমরা আমাদের ইউআইডি কোড এখানে বসিয়ে দিব। আমাদের ইউআইডি কোড এখানে বসানো দেওয়ার পর আমরা আনলক দিয়ে দিচ্ছি। তো একটু সময় নিবে, এভাবে ঘুরতে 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 আমাদের চলেই আসবে।
তো এই যে একটি সেকেন্ড একটি টাইম আসছে, টাইমের উপরে আমরা ক্লিক করব। এই টাইমের উপরে ক্লিক করার পর নেক্সট, আপনাদের 4টা স্টেপ পূরণ করা লাগবে। তো আমি একটি স্টেপ পূরণ করছি, আবার সেকেন্ড, আবার সময় এসেছে, আবার নেক্সট। এভাবে করে চারবার করতে হবে। আবার সময়, এই যে আবার চলে আসছে, আবার অ্যাডে নিবে, এভাবে কেটে আবার আসতে হবে আপনাদের। আমাদের 50% হয়ে গিয়েছে। আর দ্বিতীয় স্টেপ পূর্ণ, তৃতীয় নম্বর স্টেপ চলছে। তো এই যে লাস্ট স্টেপ, এটা করলে হয়ে যাবে। তো এটা হইলেই হয়ে যাবে। তারপর আমরা গেমে ঢুকে আপনাদেরকে দেখাবো যে আমাদের প্রক্সি সার্ভারের আইডি। তো আমাদের হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে বের হয়ে আমাদের আর কোনো কাম নাই। তখন ফ্রি ফায়ারে ঢুকে পড়বো আমরা, মানে গ্লোবালে, ম্যাক্সে না। আমরা গ্লোবালে ঢোকার পর আমরা যে আইডিটা খুলেছি সেই আইডিতেই আসবে, এছাড়া আমরা আমাদের অন্য কোনো আইডি তার আসবে না, আমাদের অন্য আর আইডি আসবে না। তো আমরা এই আইডিতে নিয়েছিলাম। তো দেখছেন গাইস, আমাদের proxy server আইডি খোলা হয়ে গিয়েছে। আপনারা এখানে দেখুন, এই যে এখানে দেখুন 99 ডায়মন্ড দেখছেন। তারপরে আইডির ভিতরে ঢোকার পরে দেখেন, এই যে আইডির পর আইডির ভিতরে ঢোকার পর বিবেজ, প্রাইমেট, ব্যাগ সব দেখতে পাচ্ছেন। আমরা আশা করি আপনারা আমাদের বান্ডিল আপনারা দেখেইছেন। এখন আমাদের ড্রেস আপে আপনাদের নিয়ে যাব, ড্রেস আপ কালেকশন। তো গাইস এই যে ড্রেস আপ দেখছেন, ড্রেস কালেকশন, আমাদের নেটটা একটু স্লো, তার জন্য আমরা ড্রেসগুলো দেখাতে পারছি না। তো গাইস, আমাদের ভিডিও আজকে এ পর্যন্ত ছিল। আর আরেকটা বিষয়, আপনারা এই যে বান্ডিল পরে আপনারা গেম খেলতে পারবেন না, এটার জন্য আমাদের একটু দুঃখ লাগছিল। তো আপনারা আমাদের video like, comment, share, subscribe করে দেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ। তো আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।